ভারত এর আগে যতবারই ইংল্যান্ড সফরে গেছে, শুধুমাত্র ইংল্যান্ড সফর কেন বলছি, ওই সেনা কান্ট্রি মানে South Africa, England, New Zealand, Australia, এই চার দেশে যখনই ট্যুরে গেছে পার্টিকুলারলি টেস্ট সিরিজ খেলার জন্য, এই লাস্ট দশ বা পনেরো বছরে যদি আমরা হিসাব করি তাহলে এইবারের ইংল্যান্ড সফরে ভারতের পেস বোলিং অ্যাটাকটা সবচেয়ে বেশি পরিপূর্ণ, সবচেয়ে বেশি ভারসাম্যপূর্ণ বলে আমি মনে করি। এইবারে মানে ভারতের পেস বোলিং ইউনিটে যে বোলাররা রয়েছেন তাদের মধ্যে যেমন অভিজ্ঞতাও রয়েছে, আবার একেবারে ইয়ং ব্লাড, ফ্রেশ ব্লাড, মানে একেবারে নিউ কামারও রয়েছে, আবার মানে এমন কিছু বোলারও রয়েছেন যারা খুব বেশি অভিজ্ঞ নয়, আবার একেবারে নতুনও নয়। মানে সব কিছু মিলিয়ে একটা মানে পারফেক্ট যে ব্যালেন্স এই জায়গায় মানে সিলেক্টাররা মেনটেন করতে পেরেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। এইবারে ভারতের পেস বোলিং অ্যাটাককে লিড করবে মূলত জসপ্রীত বুমরা, আর ডেফিনেটলি ওই জায়গায় মানে সেকেন্ড মানে এক্সপিরিয়েন্সড পেস বোলার হিসেবে উঠে আসবেন মোহাম্মদ সিরাজ। আর এদের সাথে মানে থাকবেন ওই জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং আর আকাশদীপ। এই পাঁচজনই ভারতের আর কি প্রিমিয়াম পেস বোলার এইবারে ইংল্যান্ড সফরের জন্য। আর এদেরকে অ্যাসিস্ট করার জন্য থাকবেন দুজন অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি আর শার্দুল ঠাকুর। তো এই সাতজনের ওভারঅল মানে সম্মিলিত পেস বোলিং অ্যাটাকটা কিন্তু মানে যথেষ্ট আর কি ব্যালেন্সড বলেই আমি মনে করি এবারে ইংল্যান্ড সফরের জন্য। ভারতকে যদি এবারে ইংল্যান্ড সফর থেকে ভালো কোনো ফলাফল নিয়ে আসতে হয় তাহলে এই পেস বোলারদের মানে ভূমিকাটা যে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা কিন্তু বলাই বাহুল্য। এদের মধ্যে অভিজ্ঞতা রয়েছে জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজের। বুমরা এর আগে দুইবার ইংল্যান্ড সফরে গেছেন, মাল্টিপল নাম্বার অফ টেস্ট খেলার তার অভিজ্ঞতা রয়েছে। তিনি জানেন ইংলিশ কন্ডিশনে কীভাবে বল করতে হয়, পার্টিকুলারলি ডিউক বলে মানে বলটাকে কীভাবে মেনটেন করতে হয় বা শেপ মেনটেন করে কীভাবে আর কি ব্যাটারদের উপর প্রেশার ক্রিয়েট করতে হয়, বা ওভারঅল যেটা আর কি মানে ডিউক বলের সবচেয়ে ভাইটাল পার্ট ওই সিম মুভমেন্ট, বা আর কি বলতে গেলে দুদিকে বল মুভ করানো, মানে এইটা জসপ্রীত বুমরার থেকে বেটার এই মুহূর্তে টিম ইন্ডিয়ায় আর কোনো পেস বোলার জানে না বলেই আমার মনে হয়। এছাড়া মোহাম্মদ সিরাজের অভিজ্ঞতা রয়েছে, এর আগের সফরটায় তিনি খেলেছিলেন ওই দু হাজার একুশ বাইশে ভারত যখন ইংল্যান্ড সফরে গেছিলো, সেইখানে কিন্তু মানে ভারত তো দুইটা ম্যাচ জিতেছিল, মানে ইভেন সিরিজটাও ড্র করে এসেছিলো, সেখানে মোহাম্মদ সিরাজের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আর কার্যকরী একটা ভূমিকা ছিল, পার্টিকুলারলি আমি মনে করি ওই লর্ডস টেস্টটা জেতার ক্ষেত্রে। তো সিরাজের উপরও কিন্তু অনেক বড় গুরুদায়িত্ব থাকবে এবারে ভারতের এই পেস বোলিং অ্যাটাককে আর কি লিড করার। পার্টিকুলারলি বুমরা তো সবকটা ম্যাচে খেলতে পারবেন না, তিনি জানিয়ে দিয়েছেন তিন থেকে চারটা ম্যাচে হয়তো তিনি খেলবেন। যে ম্যাচগুলোতে বুমরা অনুপস্থিত থাকবেন সেখানে কিন্তু সিরাজের কাঁধেই আবার দায়িত্ব থাকবে এই পেস বোলিং অ্যাটাককে পুরোপুরি লিড করার। অপরদিকে আকাশদীপ, তিনিও একজন ভালো পেস বোলার, কিন্তু ইংল্যান্ডের মাটিতে এর আগে খেলার অভিজ্ঞতা তার নেই। কিন্তু এর আগে যে অস্ট্রেলিয়ায় ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত খেলেছিল এই গত ডিসেম্বর জানুয়ারিতে, সেখানেও তিনি দুই থেকে তিনটা টেস্ট খেলার সুযোগ পেয়েছিলেন। তো সেইখানের কন্ডিশনেও কিন্তু মানে আকাশদীপ খুব ভালোভাবে মানিয়ে নিতে পেরেছিলেন। এছাড়া তার শেষের দিকে টেল এন্ডিং ব্যাটিংটাও যথেষ্ট কার্যকরী টিমের জন্য। তো আকাশদীপ যদি খেলার সুযোগ পান, মেবি তিনি দুই থেকে তিনটা টেস্টে হয়তো খেলার সুযোগ পেলেও পেতে পারেন। তো তখন কিন্তু তাকে মানে তার বেস্ট আউটপুটটাই ডেলিভার করতে হবে, মানে টিম যদি ওই জায়গায় ভালো পারফরমেন্স করতে চায়।
আর এছাড়া আর্শদীপ সিংয়ের কথাটাও তুলে ধরতে হবে। আর্শদীপ সিংই এই লাইন আপের একমাত্র অনভিজ্ঞ বোলার, মানে যার কিনা এখনও একটাও সিঙ্গেল টেস্ট খেলার অভিজ্ঞতা নেই, কিন্তু মানে ডোমেস্টিক ক্রিকেটে তো তিনি ম্যাচ খেলেছেন, আর তার থেকেও বড় কথা তিনি কেন্টের হয়ে কাউন্টি ক্রিকেট খেলেছেন। কাউন্টি ক্রিকেটে তার যখন খেলার অভিজ্ঞতা রয়েছে তখন এই ডিউক বলে কীভাবে বোলিং করতে হয় বা ওই সিম মুভমেন্ট করানোর থেকে শুরু করে মানে বল কীভাবে মুভ করাতে হয় বা শেপটা কীভাবে মেনটেন করতে হয় বলে, এইগুলো তিনি মানে কিছুটা তো অভিজ্ঞতা ডেফিনেটলি তার রয়েছে। আর এছাড়া এই মুহূর্তে তো তিনি ভারতীয় দলের সাথেই প্র্যাকটিস করছেন বুমরার আন্ডারে কিংবা অন্যান্য বোলিং কোচ বা কোচিং স্টাফেদের আন্ডারে। তো ডেফিনেটলি আর্শদীপ সিং এই মানে কিছু মাঝের সময়ের মধ্যে রপ্ত করে ফেলা উচিত এই পার্টিকুলার ডিউক বলে কীভাবে বোলিংটা করতে হয়। আর আমি এইবারের ভারতের পেস বোলিং অ্যাটাকটাকে কেন এত পরিপূর্ণ বলছি জানেন? এইখানে এই আর্শদীপ সিংয়ের ইনক্লুশনটা। এর আগে ভারত এই লাস্ট তিন বা চারটা সফরে যতবারই ইংল্যান্ডে গেছে কোনো মানে ভালো বাঁহাতি পেস বোলার কিন্তু ছিল না। আর যে জায়গাটা আমি মনে করি ভারত সবচেয়ে বেশি প্রবলভাবে ভুগেছে, ওই বাঁহাতি পেস বোলার মানে লাইন আপে থাকা মানে যে কতটা আর কি অ্যাডভান্টেজ, পার্টিকুলারলি ওই রাইট হ্যান্ডার ব্যাটারদেরকে যে মানে তারা অ্যাঙ্গেলটা ক্রিয়েট করে যে বারংবার ডিস্টার্ব করতে পারেন ওই ওভার the উইকেটে যখন তারা বল করতে আসে, এইটা আপনি মানে বিশ্বের বড় বড় আর কি যেসব মানে ক্রিকেট টিম রয়েছে বা তাদের যেসব আর কি লেফট হ্যান্ড পেসাররা রয়েছে তাদের মানে স্ট্যাটিস্টিক্স দেখলে বা তাদের ওভারঅল পারফরমেন্স দেখলেই আপনি কিন্তু বুঝে যাবেন অস্ট্রেলিয়া যে টেস্ট ক্রিকেটে এত সফল তার মূল কারণটাই হচ্ছে ওই মিচেল স্টার্ক এই দীর্ঘ তার মানে এই দশ থেকে বারো বছর তিনি যে কন্টিনিউয়াসলি সার্ভিস দিয়েছেন অস্ট্রেলিয়ার টেস্ট টিমটাকে। তার আগে মিচেল স্টার্কের আগে এই দায়িত্বটা পালন করতেন মিচেল জনসন। অস্ট্রেলিয়া কিন্তু মানে দীর্ঘ একটা সময় ধরে তারা কিন্তু লেফট আর্ম পেস বোলারকে তাদের টেস্ট লাইন আপে মানে সবসময় ইনক্লুড করে রেখেছে, আর তারা কিন্তু হাই মানে তাদের একদম হাই পারফরমেন্সটাই সবসময় ডেলিভার করেছিল। তো এইবার যদি আর্শদীপ সিং সেই কাজটা করতে পারেন, মানে ভারত কিন্তু এই জাহির খানের পর যারা দীর্ঘ সময় পর্যন্ত কোনো quality left arm pace bowler পায়নি, মাঝে বেশ কয়েকজনকে দিয়ে তারা ট্রাই করেছিল কিন্তু মানে সেই কোয়ালিটি তারা প্রোভাইড করতে পারেনি, মানে অতটাও up to the mark performance যেহেতু তারা ডেলিভার করতে পারেনি সেই কারণেই তারা টিম থেকে বারংবার বাদ চলে গেছে। তো আর্শদীপ সিংয়ের সামনে এবার সেই মানে চান্সটা রয়েছে মানে নিজেকে ভারতীয় দলের থিতু করার, পার্টিকুলারলি টেস্ট ফরম্যাটে। আর তিনি যেহেতু সুইং নির্ভর বোলার, এর আগে তো তিনি টি টোয়েন্টি ক্রিকেটেই বেশি মানে ম্যাচ খেলেছেন, ওখানে কিন্তু খেয়াল করে দেখবেন তিনি তো মানে বোলিং ওপেন করতেন, ওই শুরুর এক থেকে দুই ওভার যখন বলটা পুরোপুরি নতুন থাকতো ওই টি টোয়েন্টি ক্রিকেটেও তিনি কিন্তু বল খুব ভালো মতো সুইং করাতে পারতেন, দুদিকেই মুভ করাতে পারতেন। আর সেখানে মানে ইংল্যান্ডের মতো কন্ডিশনে যখন খেলা হচ্ছে, যেখানে মানে বোলাররা বল করার জন্য সবসময় মুখিয়ে থাকে, মানে বল মানে অটোমেটিক্যালি মুভ হয়ে যায় বলতে পারেন, আর সেখানে যদি আর্শদীপ সিং মানে আরেকটু এক্সট্রা বিট অফ ক্যালিবারটা যদি তিনি দেখাতে পারেন তাহলে তো ডেফিনেটলি তিনি এই সিরিজে যে সফল হবেন সেটা কিন্তু বলাই বাহুল্য। আর অপরদিকে নীতিশ কুমার রেড্ডি আর শার্দুল ঠাকুর, এই দুজনের মানে বোলিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতের এই টেস্ট সিরিজে। এরা তো মূলত ওই ফিফথ বোলারের কাজটাই করবে, দুজন হয়তো একসাথে হয়তো খেলবেন না, কোনো ম্যাচে নীতিশ রেড্ডি খেলবেন, কোনো ম্যাচে হয়তো শার্দুল ঠাকুর খেলবেন, কিন্তু এরা যে ফিফথ বোলারের কাজটা করবেন তাদের মূল দায়িত্বই থাকবে ওই মূল পেস বোলারদের কিছুটা বিশ্রামের সুযোগ করে দেওয়া, বা তাদের যখন ওই জায়গায় মানে তারা বেশি ক্লান্ত হয়ে যাবে ওই মাঝের কয়েকটা ওভারে হাত ঘুরিয়ে ডেফিনেটলি টিমকে সাহায্য করা।
আর মানে শুধু তো মানে ওভার কয়েকটা করে দিলেই হবে না, মানে রান আটকানোর পাশাপাশি টিমকে গুরুত্বপূর্ণ সময় ব্রেক থ্রু এনে দেওয়াটাও কিন্তু এদের দায়িত্বের মধ্যেই বর্তায়। আর সেটাই করতে হবে এই নীতিশ রেড্ডি আর শার্দুল ঠাকুরকে। আর আমি এদেরকে নিয়ে একটু কনসার্নে আছি, কারণ এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্ট সিরিজে এদের বল হাতে পারফরমেন্সটা কিন্তু একেবারেই আপ টু the mark হয়নি। তো নতুন তারা একেবারেই অলমোস্ট, শার্দুল এর আগে ইংল্যান্ডের কন্ডিশনে খেলেছেন ম্যাচ, কিন্তু সেভাবে বোলার হিসেবে অতটা সফল তিনি হননি। কিন্তু এইবারে মানে তার মানে সামনে খুব ভালো মতো সুযোগ রয়েছে, তিনি ডোমেস্টিক ক্রিকেটে যেহেতু ভালো পারফর্ম করে ইন্ডিয়া টিমে আর কি সিলেকশনটা মানে নিজের করতে পেরেছেন। তো শার্দুল আর নীতিশ এই দুজনেরই টার্গেট থাকবে ব্যাটিংয়ের পাশাপাশি অ্যাট the same time বোলিংয়েও একটা বা দুইটা উইকেট তুলে ভারতকে নিয়মিত হারে সাহায্য করে যাওয়া। ভারত যদি এবারে ইংল্যান্ড সফর থেকে ভালো কোনো পারফরমেন্স নিয়ে আসতে পারে, বা যদি তারা ওই জায়গায় মানে সিরিজ জয়ের স্বপ্ন দেখে, বা যদি ভালো কোনো একটা রেজাল্ট তারা মানে দেশে নিয়ে আসতে চায়, তাহলে মানে ব্যাটারদের পাশাপাশি বোলারদের কিন্তু একদম বেস্ট আউটপুটটা ডেলিভার করতে হবে। কারণ একটা কথা মনে রাখতে হবে, ব্যাটাররা যতই আর কি ঝুড়ি ঝুড়ি রান করুক না কেন, একটা টেস্ট ম্যাচ আলটিমেটলি কিন্তু বোলাররাই জেতায়। কুড়িটা উইকেট না পেলে কিন্তু আপনি কখনোই একটা টেস্ট ম্যাচ পরিপূর্ণভাবে জিততে পারবেন না। আর যে কাজটা আপনাকে কিন্তু সবসময় এই বোলাররাই করে দেবে। আর সেখানে ইংলিশ কন্ডিশনে পেস বোলারদের ভূমিকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।